সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গফরগাঁওয়ের সাবেক মেয়র সহ আওয়ামী লীগের ২২ নেতাকর্মী গ্রেফতার। জামায়াতের আন্দোলনের পাল্টা বিএনপির নির্বাচনী আবহ কর্মসূচি ঘোষণা। Bangladesh এ উগ্রপন্থা, চীন সীমান্তে উত্তেজনা, আঞ্চলিক হুমকির ইঙ্গিত দিল ভারত। নেতাকর্মীদের চাঁদাবাজির অভিযোগ ইস্যুতে যা বললেন হাসনাত। ফরিদপুর ৪ আসনের সীমানা পরিবর্তন, হামলায় অংশ নেয় আওয়ামিলিগ, আন্দোলন স্থগিত ঘোষণা। গাইবান্ধায় মহিলা আওয়ামী লীগ নেত্রী সুইটি গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গফরগাঁওয়ের সাবেক মেয়র সহ আওয়ামী লীগের ২২ নেতাকর্মী গ্রেফতার। ময়মনসিংহের গফরগাঁও পৌরসভার সাবেক মেয়র সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ১২ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত সোমবার রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এদিকে গতকাল মঙ্গলবার রাজধানীর শ্যামলী ও মতিঝিলে ঝটিকা মিছিলের চেষ্টার সময় দলটির আরও ১০ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সদর দপ্তর জানায়, সারা দেশে গত ২৪ ঘন্টায় বিভিন্ন অভিযোগে ১৬৬১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ১১২৬ জনকে মামলা ও পরোয়ানা মূলে গ্রেপ্তার করা হয়। স্থায়ী কমিটির বৈঠক, জামায়াতের আন্দোলনের পাল্টা বিএনপির নির্বাহী আবহ, মানুষের ঘরে ঘরে যাবেন নেতাকর্মীরা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে কয়েকটি দল সঙ্গে নিয়ে জামায়াতের যুগপৎ আন্দোলনের বিপরীতে কর্মসূচি নিয়েছে বিএনপি। পাল্টা কর্মসূচি হিসাবে সারা দেশে নির্বাচনী আবহ সৃষ্টির সিদ্ধান্ত নিয়েছে দলটি। এজন্য সংসদ নির্বাচনের জন্য প্রার্থী বাছাই, দলীয় ৩১ দফা ও ইতিবাচক কাজ প্রচার, ভোটারের মন জয়ে বাড়ি বাড়ি যাওয়া, নির্বাচনী প্রতিশ্রুতি দেওয়া সহ বিভিন্ন কর্মসূচি পরিচালনা করবেন নেতারা। গত সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। দলীয় সূত্রগুলো এ তথ্য জানিয়েছে। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিগত আওয়ামিলিগ সরকারের বিরুদ্ধে আন্দোলনে দীর্ঘদিনের জোট সঙ্গী এই দলগুলো আলোচনার টেবিল থেকে রাজপথে মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছে। যদিও জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সব দলকে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে দূরত্ব কমিয়ে আনার তাগিদ দেওয়া হয়েছিল। বিএনপি মনে করছে, জামায়াতের যুগপৎ আন্দোলনের উদ্দেশ্য নির্বাচনের আগে মাঠের কর্তৃত্ব নিজেদের দখলে রাখা এবং নেতাকর্মীদের চাঙ্গা রাখা। এমন পরিস্থিতিতে বিএনপি নিজ দলের নেতাকর্মীদের নির্বাচনমুখী করার কৌশল নিয়েছে। এর অংশ হিসাবে দলের মনোনয়ন প্রত্যাশী সহ সব পর্যায়ের নেতাকর্মীকে জনসম্পৃক্তিমূলক কাজ বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে।
আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, জুলাই সনদের অধীনে জাতীয় নির্বাচন সহ কয়েকটি অভিন্ন দাবিতে আগামীকাল বৃহস্পতিবার থেকে মাঠে নামছে জামায়াত ইসলামী। চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ একাধিক সমমনা দল। প্রাথমিকভাবে এই দলগুলো ঢাকা সহ দেশব্যাপী 3 দিনের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। ধারাবাহিকভাবে আরও কর্মসূচি পালনের পরিকল্পনা রয়েছে তাদের। Bangladesh এ উগ্রপন্থা, চীন সীমান্তে উত্তেজনা, আঞ্চলিক হুমকির ইঙ্গিত দিল ভারত। Bangladesh এ উগ্রপন্থীদের উত্থান, সন্ত্রাসে পাকিস্তানের অর্থায়ন, চীনের সঙ্গে সীমান্ত অচল অবস্থা এবং নেপালের রাজনৈতিক অস্থিরতাকে ভারতের চারপাশে প্রধান চ্যালেঞ্জ হিসাবে চিহ্নিত করা হয়েছে কলকাতায় চলমান কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সে। মঙ্গলবার নিরাপত্তা সংস্থার এক সূত্রকে উদ্ধৃত করে এ খবর দিয়েছে কলকাতার অনলাইন টেলিগ্রাফ। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক নিরাপত্তা কর্মকর্তা জানান, ভারতের প্রতিবেশী বিশেষত Bangladesh, নেপাল ও পাকিস্তানের সাম্প্রতিক ঘটনা প্রবাহ দেশটির জন্য নতুন নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করেছে। তিনি বলেন, প্রতিবেশী দেশগুলোতে ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাব অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠছে। তার সঙ্গে এ সমস্ত বিষয় নিয়েও সর্বোচ্চ পর্যায়ের এই বৈঠকে গভীরভাবে আলোচনা হচ্ছিল। শীর্ষ সামরিক নেতৃত্ব জাতীয় নিরাপত্তার প্রেক্ষাপটে বর্তমান ও ভবিষ্যতের চ্যালেঞ্জ নিয়ে পর্যালোচনা করছিলেন। তিনি আরও বলেন, ইন্দো প্যাসিফিক ও দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের আক্রমণাত্মক অবস্থান এবং লাদাখ, অরুণাচল প্রদেশ ও সিকিম সীমান্তে পিপলস লিবারেশন আর্মির সঙ্গে চলমান অচল অবস্থা ভারতের জন্য পরোক্ষ হুমকি তৈরি করছে। 3 দিনব্যাপী দ্বিবার্ষিক এই কনফারেন্স সোমবার কলকাতার পূর্বাঞ্চলীয় কমান্ড সদর দপ্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্বোধনের মাধ্যমে শুরু হয়। ভারতের প্রতিরক্ষা প্রস্তুতির রূপরেখা নির্ধারণের জন্য দেশের শীর্ষ রাজনৈতিক ও সামরিক নেতৃত্বকে একত্রিত করা হয় এই কনফারেন্সে। নেতাকর্মীদের চাঁদাবাজির অভিযোগ ইস্যুতে যা বললেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, এনসিপি চাঁদাবাজের অভয়াশ্রম হবে না, কিন্তু দেখা গেছে চাঁদাবাজির অভিযোগের পরিপ্রেক্ষিতে তাদের কিছু নেতা আটক হয়েছেন, সমালোচিত হয়েছেন, অনেকের বিরুদ্ধে তদন্ত হচ্ছে। এনসিপির কয়েকজন নেতা গত কয়েক মাসে নানা ঘটনায় আলোচনায় এসেছেন। যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে গত এপ্রিলে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়। ঢাকার ধানমন্ডির একটি বাড়িতে সমন্বয়ক পরিচয় দিয়ে মব হামলার পর আটকদের থানা থেকে ছাড়িয়ে এনে আলোচনায় এসেছিলেন এনসিপির আরেকজন নেতা আব্দুল হান্নান মাসুদ। গত বছর অগাস্টের পর থেকে সারা দেশেই সমন্বয়ক পরিচয়, ক্ষমতা প্রদর্শন, চাঁদাবাজি, তদবির সহ নানা অভিযোগ আসতে থাকে। তবে এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে দলের অবস্থান পরিষ্কার করেছেন হাসনাত। সোমবার যুগান্তরের সঙ্গে একান্ত আলাপে হাসনাত আবদুল্লাহ বলেন, এই ধরনের চাঁদাবাজির কয়টা উদাহরণ আছে? কদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি ঘটনা সামনে এসেছে। এখন এনসিপি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম কিন্তু এক না, এটা ওপেন প্ল্যাটফর্ম ছিল। এখান থেকে কেউ ছাত্র দলে গেছে, শিবিরে গেছে, কেউ এনসিপিতে যোগ দিয়েছে। তো ওই প্ল্যাটফর্মের কেউ যদি দুর্নীতিতে জড়ায়, সেটার দায় কি শুধু এনসিপির? এই দৃষ্টিভঙ্গিটা বদলানো উচিত। এনসিপির এই নেতা আরো বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা সর্বজনীন প্ল্যাটফর্ম হিসাবে অপারেট করা হয়েছে। এখন সেই জায়গাতে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অংশটা রাজনৈতিক দল করতে আগ্রহী ছিল তাদের নিয়ে এনসিপি গঠিত হয়েছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অনেক অভিযোগ আসছে, সেই বিষয়ে তদন্ত হচ্ছে। এটার দায় যদি কোনোভাবে এনসিপিকে দেওয়া হয়, এটা একটা মিডিয়া ফ্রেমের মধ্য দিয়ে যাচ্ছে, এটা প্রমাণিত করার চেষ্টা করা হচ্ছে। তিনি এ সময় বাকি রাজনৈতিক দলগুলোর চাঁদাবাজির বিষয়টি সামনে আনেন। বিদ্যমান রাজনৈতিক দলগুলো যে পরিমাণ চাঁদাবাজি করেছে বা দখলদারি করেছে সেটা সম্পর্কে মত কি? একটা ঘটনা আছে এনসিপির, ওই ঘটনাকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যা অনেক রাজনৈতিক দলের মিডিয়া দখল, ব্যাংক দখলের কাছে। আমি তুচ্ছের কথা বলছি না, এটাও হওয়া উচিত না, আমাদের যেটা হয়েছে সেটাও হওয়া উচিত না। আমি এটাকে লাইট করার চেষ্টা করছি না, কিন্তু আপনি কি জানেন এই যে আলোচিত ঘটনা, এটা কিন্তু আমাদের কাছ থেকেই গেছে, আমরাই চেয়েছি। যখন অভিযোগ আসছে আমরাই থানাতে অভিযোগ দিয়েছি, বলেছি যথাযথ ব্যবস্থা নেন। রাজনৈতিক শেল্টার দেওয়ার একটা ব্যাপার থাকে, সেখানে দেখেন আমাদের রাজনৈতিক দল এই বিষয়টি কিভাবে দেখছে। ফরিদপুর ৪ আসনের সীমানা পরিবর্তন, হামলায় অংশ নেয় আওয়ামিলিগ, আন্দোলন স্থগিত ঘোষণা। ফরিদপুর ৪ আসন পুনর্বিন্যাসের ঘটনায় বিক্ষোভকে কেন্দ্র করে ভাঙ্গা উপজেলার বিভিন্ন স্থাপনায় হামলায় অংশ নেন আওয়ামী লীগের স্থানীয় বেশ কিছু নেতাকর্মী। বিএনপির একটি অংশ এতে অংশ নেয়। ভিডিও ফুটেজে এদের অনেকের চেহারা দেখা গেছে। দুটি ইউনিয়ন অন্য আসনে নিয়ে যাওয়ায় সেখানকার সাধারণ মানুষের ক্ষোভকে পুঁজি করেন তারা। এতে ইন্ধন দেন আওয়ামী লীগের পলাতক কিছু নেতা। এরা সীমানা পুনর্নির্ধারণের আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা চালায়। তারা ফেসবুক পোস্টে এ আন্দোলনকে উস্কে দেয়। এ ঘটনায় আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান স্থানীয় আওয়ামী নেতা মোহাম্মদ মনিরুজ্জামান সিদ্দিক মিয়াকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। হামিরদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা খোকন মাতুব্বর পলাতক, তার মোবাইল ফোনও বন্ধ। এছাড়া স্থানীয় আওয়ামী লীগের যেসব নেতাকর্মী এলাকায় ছিলেন তাদের বেশিরভাগই গা ঢাকা দিয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনী ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আলাপ করে সব তথ্য জানা গেছে। গাইবান্ধায় মহিলা আওয়ামী লীগ নেত্রী সুইটি গ্রেফতার। গাইবান্ধার গোবিন্দগঞ্জে সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী মহিলা আওয়ামী লীগ নেত্রী আফরোজা বেগম সুইটিকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি পালাচ্ছিলেন বলে জানা যায়। গোবিন্দগঞ্জ থানার ওসি বুলবুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মহিলা আওয়ামী লীগ নেত্রী সুইটিকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আজ বুধবার আদালতে তোলা হবে।